একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে প্রায় কত লিটার রক্ত থাকে?
5 থেকে 6 লিটার।
5 থেকে 6 লিটার।
5 থেকে 6 লিটার।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে 5 থেকে 6 লিটার রক্ত থাকে একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে। একটি জনপ্রিয় গান আমরা ঈদের সময় দেখি, রমজানের ঈদের সময় গাই, রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ, একটা বিখ্যাত জনপ্রিয় গান। বলতে হইব এই রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ, এই গানের রচয়িতা কোন কবি, কোন বিখ্যাত কবি এটার রচয়িতা? আমাদের বিখ্যাত কবিদের মধ্যে একজন এবং আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। একটু থিঙ্ক করেন তাহলেই পারবেন।
আর কিছু করার নাই।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল তারা।
কাজী নজরুল ইসলাম।
এক্সিলেন্ট, কাজী নজরুল ইসলাম এই গানের রচয়িতা। রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, কাজী নজরুল ইসলাম। নেক্সট কোশ্চেন, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন?
120 দিন।
120 দিন।
120 দিন।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে 120 দিন লোহিত রক্তকণিকা। আরো দুইটা কোশ্চেন। একজন মানুষের ওজনের কত পার্সেন্ট রক্ত থাকে তার শরীরে? একজন মানুষের ওজনের কত পার্সেন্ট রক্ত থাকে?
8%।
8%।
8%।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে 8%। বলতে হবে আদর্শ শরীরের আমরা যে প্রেশার মাপি বলি, যে স্ফিগমোম্যানোমিটার দিয়ে যে মাপা হয়, বলতে হইব এই আদর্শ শরীরের এই প্রেশার মাপার মানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানে স্ট্যান্ডার্ড যেটা, নিচেরটা এবং উপরেরটা কত? স্পন্দনের আদর্শ মাপ কত? যেটা হলে যে আমরা প্রেশার মানুষের শরীর ব্লাড প্রেশার মেপে তারপরে বলি যে এটা হলে ভালো, স্ট্যান্ডার্ড কত? রক্তচাপের স্ট্যান্ডার্ড উপরেরটা এবং নিচেরটা স্ট্যান্ডার্ড কত? 3 2।
তুই কই দিছিলি?
নিচেরটা 80 আর উপরটা 120।
কই দে।
নিচেরটা 60 আর উপরেরটা 120।
সরি, সঠিক উত্তর হচ্ছে 80 এবং 120। সেই হিসেবে বিজয়ী হচ্ছে এক্স টিম। কংগ্রাচুলেশন।